বৃষ্টি বাদল হইলে তো মানুষ এখানে অ্যাক্সিডেন্ট করে অনেকদিন ঠ্যাং টুং পর্যন্ত ই হয়, ভাঙে পর্যন্ত।
এটা বয়স্ক লোকেরা উঠানামা করতে অনেক কষ্ট হয়ে যেত।
আপনাদের কষ্টটা লাঘবের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র এখানে এসে মহড়াতে এসে পরিদর্শন করছে এবং আমাদের ব্রিজটা করে দিচ্ছে। এ ব্যাপারে আপনি কিছু বলেন।
তো আমি কি বলবো এখন, বলার কিছু নেই।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ওসমানিয়া ব্রিজ, যেটাকে আপনারা চিনেন ওসমানিয়া ফুলের গোড়া নামে চিনেন। তো ওসমানিয়া ফুলের গোড়ার যেটা হচ্ছে বিসিক সাইডে দক্ষিণ পাশে সেটা কাজ ইতিমধ্যে আপনারা দেখছেন, আমি দেখাইছি। আজকে হচ্ছে ওসমানিয়া ফুলের গোড়ার যে উত্তর পাশে যে খাড়াটা, যেটাতে আপনাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে, এই যে আপনাদের উঠতে অনেক কষ্ট হয়, এখানে কাজ শুরু হয়েছে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কাজ শুরু করা হয়েছে। তো এই যে বল্লিগুলো হচ্ছে, এই বল্লিগুলো এখানে আরসিসি বল্লিগুলো এখানে গাড়বে, গাড়ার পরে ওগুলোর মাথা ভেঙে লট বাইর করে এরকম সরু করে রাস্তাটা রেডি করে দেওয়া হবে। তো এটা কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষজন যাওয়া আসা করার সময় প্রচুর কষ্ট হইতো। তো দ্রুত এই কাজটা করার জন্য সিটি কর্পোরেশনকে ধন্যবাদ। এবং এই যে এই সড়কের সাথে এই ব্রিজের সাথে কানেক্টিংটা হয়ে গেলে মানুষের যাতায়াতের সুবিধা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজটা হচ্ছে সিটি কর্পোরেশনের এখানে এক্সকেভেটর আসছে। এছাড়া এদিকে এদিকে একটু দেখাও, ওইদিকে হচ্ছে তাদের আগে থেকে রেডি করা ছিল যে পিলার গুলা, এই যে পিলার এখানে একটু দেখাও ভাইয়া এদিকে, এই যে এখানে হচ্ছে তারা পিলার গুলা করে রাখছে আগে থেকে, সেই পিলার গুলা দিয়ে এখানে গাইড ওয়াল করবে, দুই পাশে গাইড ওয়াল করে এই কাজটা শেষ করে দেওয়া হবে। তো আপনারা আপনাদের যে অনেক দিনের যে প্রত্যাশা, এই ওসমানী ব্রিজ যারা ব্যবহার করে বিসিকে কর্মস্থলে যায়, এই যে খাড়া ডালু যেটা ছিল এটা দিয়ে অনেকেই হচ্ছে পিছলা খেয়ে পড়ে গেছে, অনেকেই সাইকেল নিয়ে অনেকেই অ্যাক্সিডেন্ট হয়েছে এই খাড়া ডালুটা উঠতে। তো আপনাদের সেটা দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে সিটি কর্পোরেশন কাজটা শুরু করে এবং কাজটা খুব দ্রুতই কাজটা চলতেছে। তো একটু যদি এখানে প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে, তো আমি আসসালামু আলাইকুম দাদা, আমি একটা প্রতিবেদন করতেছি। এই যে আপনারা এই রাস্তা দিয়ে সবসময় যান আসেন, সবসময় যান, এই যে কাজটা সিটি কর্পোরেশন ধরছে, আপনারা খুশি হয়েছেন?
এইদিকে হ্যাঁ দশ ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
খুশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আর কিছু বলবেন?
না, কিছু বলবো না।
আচ্ছা ভিউয়ার্স, এখানে যারা হচ্ছে যাতায়াত করে তাদের অনেক অসুবিধা হয়, সেই কাজটা সিটি হ্যাঁ
সব তো অসুবিধা হচ্ছে, এই বাকিগুলো কাজটা হয়ে গেলে তখন মানুষ হলে ভালো হবে।
হ্যাঁ ভালো হবে।
এখন অনেক লোকজন এখানে অ্যাক্সিডেন্ট উঠা নামার সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, উঠতে পারে, খাইতে পারে, যেতে পারে এইভাবে।
ওঠার সময় অ্যাক্সিডেন্ট হয় না? আচ্ছা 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 ভাইয়া, আপনি তো এই রাস্তা ব্যবহার করে সবসময় যাওয়া আসা করেন, ঠিক আছে? তো এখানে যে রাস্তাটা কাজ চলতেছে, আপনারা কি খুশি?
খুশি ইনশাল্লাহ।
খুশি হয়েছেন? আপনাদের অনেক কষ্ট হইতো না?
জি জি।
এখানে যারা আছে এই যে দেখতে পাচ্ছেন সাইকেল নিয়ে ওনাকে এভাবে প্রতিদিন যেতে হইতো। তো কারণ হচ্ছে এখানে যে খাড়াটা আছে এটা দিয়ে অনেক কষ্ট হয়, মানুষের অনেক কষ্ট হয়। সে কাজটা করে দেওয়াতে সবাই খুশি। তো এখানে যে স্টুডেন্ট দেখতে পাচ্ছি, তোমরা কি এখান দিয়ে নামতে অসুবিধা হয়?
না।
হ্যাঁ, তোমাদের অসুবিধা হয় না? কি বলো, সবার তোমরা সুন্দর করে নামতে পারো না?
হ্যাঁ।
তো এখন যে আরো সুন্দর করে দিচ্ছে সিটি কর্পোরেশন, তোমরা কি খুশি না এটাতে?
হ্যাঁ, খুশি।
চাও এটা ভালো করে দ্রুত ঠিক করে দাও।
হ্যাঁ।
মেয়রকে কি বলবা, চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রকে কি বলবা তুমি?
নতুন ব্রিজ।
নতুন ব্রিজ এবং এই যে সড়কের কাজটা যাতে দ্রুত শেষ করে দেওয়া হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকজন মুরব্বী। আসসালামু আলাইকুম। এই যে আপনি এদিকে যান প্রতিদিন বিসিকে কাজ করেন, তো আপনাদের কি অসুবিধা হয় এখানে যাওয়ার সময়?
হ্যাঁ, অসুবিধা হয় তো।
অসুবিধা হয়।
আর
এখন যে কাজটা ধরছে, হ্যাঁ, এটা এখানে গাইড ওয়াল হয়ে একদম রোডের সাথে মিলে দেওয়া হবে।
হ্যাঁ, হ্যাঁ, হইওয়াল হয়ে।
আচ্ছা আচ্ছা, মানে কাজটা দ্রুত শেষ হতে চায়।
আলহামদুলিল্লাহ, আমরা প্রচুর কষ্ট পাচ্ছি।
প্রচুর কষ্ট পাচ্ছেন।
কষ্ট পাইছি, আবার বলা লাগেনি। বৃষ্টি বাদল হইলে তো মানুষ এখানে অ্যাক্সিডেন্ট করে অনেকদিন ঠ্যাং ঠুং পর্যন্ত ই হয়, ভাঙে পর্যন্ত।
আচ্ছা, উনি যেটা বললো এখানে বৃষ্টি বাদল হইলে পিছলা হয়ে যায়, মানুষজনের অনেক কষ্ট হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন
পরে পর্যন্ত যায় না বহুত মহিলারা।
ওষুধ খাইয়ে পড়ে যায় না মহিলারা?
হয়।
একটু বলেন, এই যে কাজটা ধরছে এখন খুশি তো?
না, এটা তো খুশি, এটা তো
মেয়রকে কি জানাবেন?
ও, এটা আমাদের যত মানে সুন্দর এইভাবে সহজ হয়, এইভাবে আমরা চাচ্ছি, মানে কি আর এটা আমরা যখন চলাফেরা করার মতন সুযোগ পাই, হ্যাঁ, ওইভাবে করতে পাই।
সুযোগ পান। যেরকম অবস্থায় ছিল, এটা খুব খুব কঠিন অবস্থায় ছিল।
কঠিন ছিল, হ্যাঁ।
কঠিন ছিল।
ভয়াবহ তো এটা, ভয়াবহ। এটা বয়স্ক লোকেরা উঠানামা করতে অনেক কষ্ট হয়ে যেত।
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যেত।
অনেক কষ্ট হইতো, কোমর গেছে।
আচ্ছা, একজন বাইকারের সাথে কথা বললো, ভাইয়া এই যে কষ্ট করে সাইকেলটা তুলছেন, এখন পুরো আপনি হাঁপাই গেছেন মনে হচ্ছে। তো ব্রিজটা কি কি অবস্থা? এতদিন তো আরো কষ্ট ছিল, এখন কাজ চলতেছে। আপনারা আপনাদের কষ্টটা লাঘবের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র এখানে এসে মহড়াতে এসে পরিদর্শন করছে এবং আমাদের ব্রিজটা করে দিচ্ছে। এ ব্যাপারে আপনি কিছু বলেন।
তো আমি কি বলবো এখন, বলার কিছু নাই।
কিছু নাই, আপনাদের জন্য এরকম নষ্ট মষ্ট থাকলে ভালো হইতো না?
কষ্ট না, একটু তাড়াতাড়ি কাজটা করলে ভালো হইতো আর কি।
রাইট, এটাই কাজটা যাতে দ্রুত হয় এটাই দাবি জানাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রচুর মানুষ যাতায়াতের এই রোডটা আপনারা দেখছেন। আমি যতক্ষণ ধরে ব্লগ করছি এখানে মনে হয় 100-র উপরে মানুষ যাতায়াত করছে। তো এই যে মানুষজন যে এখান দিয়ে যাওয়া আসা করে, তো এই কষ্টের কথা চিন্তা করে city corporation mayor doctor Shahadat Hossain এখানে মহড়াতে আসছে, মহড়ার দুঃখ দুর্দশার কথা শুনছে, শুনে তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাগাদা দিয়েছে, এরপর থেকে কাজগুলা শুরু হয়েছে আবার। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, আমাদের মেয়র সাহেবকে ধন্যবাদ, এবং আমাদের এই যে কাজটা যে কন্ট্রাক্টর পাইছে ওই কন্ট্রাক্টর যাতে দ্রুত শেষ করে দেয় এবং মানুষকে যাতে চলাচলের জন্য এবং রাস্তাঘাট চলা মানে রাস্তাটা যাতে ওই আগের রাস্তার সাথে মিলিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি সবার পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।